খ্রিস্টানরা মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য বেহায়াপনার পরিবেশ তৈরি করে ফেলে দিয়েছে, অশ্লীলতাকে সমাজে ছড়িয়ে দিয়েছে, জেনাকে সহজ করে ফেলে দিয়েছে। আমার বন্ধুগণ, এই কঠিন একটা সময়ে আমাদের ইমান টিকে রাখার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইমানটাকে টিকে রাখতে হবে। সাহাবায়ে কেরাম জীবনটাকে কত হালকা চোখে দেখেছেন, দুনিয়ার জীবনটা হালকা, দুনিয়া তো পার হবে, আখিরাতকে তারা ভারী চোখে দেখেছেন। একজন সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে আছেন, রাসূল তাকে তিনটা দিন একই কথা বললেন, জুলাইবিব তুমি কি বিয়ে করবে না? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে যে করব আমি, বিয়ে করে আমার বউটাকে রাখবো কোথায়? আমি তো গরিব মানুষ, আমি বিয়ে করব কেমন? আমার সঙ্গে কে বিয়ে দেবে? কার মেয়েটা বিয়ে দেবে? পরপর তিন দিন যখন বলে ফেললেন, বারবার সাহাবী বলছেন, হুজুর আমি বিয়ে করব কেমন করে, আমার সঙ্গে কার মেয়েটা বিয়ে দেবে? রাসূল বললেন, জুলাইবিব চিন্তা করো না, তোমার বিয়ে হয়ে যাবে, আমি তোমাকে প্রস্তাব দিচ্ছি, যাও অমুক বাড়িতে যাও, অমুকের একটা কন্যা আছে, বিয়ে হয়ে যাবে, যাও। চলে গেছেন। মেয়ের বাপ মা কেউ রাজি না, কিন্তু মেয়ের কানে যখন সংবাদ চলে গেছে, রাসূল ছেলেটা পাঠিয়ে দিয়েছেন, বর পাঠিয়ে দিয়েছেন। মেয়ে বলছে, আব্বা এই দুনিয়াতে কারোর সঙ্গে বিয়ে হবে না আমার, আমার নবীর পাঠানো ছেলে ছাড়া আমার জীবনে আর কারোর সঙ্গে বিয়ে হবে না। বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই বাসর রাত হয় নাই, ফুলশয্যার রাত চলে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এমন সময় জুলাইবিবের কানে সংবাদ চলে এলো, জুলাইবিব যুদ্ধের ডাক এসেছে, তুমি কি করবে বলো? সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, বাসর ঘর ছাড়লেন, দুনিয়ার সকল মায়া ছেড়ে দিলেন, নারীর মোহ তার মধ্যে কাজ করলো না, স্ত্রীর দিকে তার কোনো টান কাজ করলো না। সঙ্গে সঙ্গে তিনি জিহাদে শামিল হয়ে গেলেন, শাহাদত বরণ করলেন। নবীর কানে সংবাদ গেল, হুজুর জুলাইবিব তো শাহাদত বরণ করেছে। আমার নবীজি নিজেই চলে গেলেন। নিজে যাওয়ার পরে নিজের চোখে দেখতে পাচ্ছেন জুলাইবিবের চতুর্পাশে 7টা কাফেরের লাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। আমার নবীজি জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে আস্তি করে সেই জায়গা থেকে সরায়া নিয়া তার খণ্ডিত দেহ, হাত কাটা পা কাটা দেহটাকে আস্তে করে তার মাথাটাকে আমার নবীজির বরকতময় উরুতে রাখলেন। উরুতে রেখে তার দেহটাকে সুন্দর করে পরিষ্কার করে দিলেন। চোখের পানি ফেলে ফেলে কেঁদে সাহাবে কেরামকে আবেগ আপ্লুত হয়ে বলছেন, ও আমার সাহাবীরা দেখো, আমার জুলাইবিব দুনিয়ার সমস্ত কিছুর আকর্ষণকে বিকর্ষণ করে জান্নাত লাভের আশায় সে শুধু নিজে শহীদ হয় নাই, 7 জন কাফেরকে ওই সমস্ত লোকে লালন করবে যারা ইমানদার নয়, তারা হচ্ছে মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? মুমিনের দুঃখে মুমিনের কান্না আসার দরকার আছে না নাই? আছে।
ঈমান ভালো করে আনো, আল্লাহর উপর ঈমান আনো, নবীর উপর ঈমান আনো। নাম্বার 3 হলো ওয়ান-নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। এবং সেই নূরের প্রতি তোমরা ঈমান আনো যা আমি নাজিল করেছি। কোরআনের আরেকটা নাম হলো নূর। নূর মানে আলো, নূর মানে কি? আস্তে, নূর মানে কি? আলো। আলো আছে যেখানে অন্ধকার নাই সেখানে কোরআন নাই, যেখানে অন্ধকার আছে সেখানে আজকের সমাজে কি কোরআন আছে নাকি? আসতে বলে, আসতে বলেন কেন? আজকের সমাজে কি কোরআন চালু আছে? কোরআন চালু নাই। কোরআন চালু থাকলে মদখোর আর গাঁজাখোর সমাজের নেতা হয়? বলেন, মদ কি, মদের বোতল কি কোনো আলেম নিয়ে বসে থাকে? কি করব, দোয়া করে দেব, চালাবো? জোরে বলে ইনশাআল্লাহ। একটু থাকেন, যতক্ষণ থাকবো আমরা বরকত পাবো। বলি আলহামদুলিল্লাহ। আমাদের দোষ শুধু একটাই, আমরা যখন বলি কোরআনটা সমাজে চালু করতে হবে, মদখোরদের দারুণ সমস্যা, জনগণের যারা টাকা মেরে খায় তাদের সমস্যা হয়, ঠিক কিনা? মিথ্যুক কোন শ্রমিক নয়, মিথ্যা কথা কোন শ্রমিক বলে না, কোন কৃষক বলে না, শিক্ষকরা বলে না। এদেশে কোন শ্রেণী কোন পেশার মানুষ বেশি মিথ্যা কথা বলে আপনারা ভালো করে জানেন। শুধু বক্তব্য শুনেছি 50-52 বছর ধরে, এত বক্তব্য দিছে, সে বক্তব্যের কোনো ফলাফল আছে? আসতে বলবেন না আছে, খালি কয়ে খেলা হবে, ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আমার ভাইয়েরা একটু কান লাগান। এখানে যারা বসে আছি এক একজন বড় বড় দায়িত্বশীল হব আমরা। যদি প্রত্যেকে যদি সচেতন হই সমাজটা ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখানে আমরা প্রত্যেকজন সিদ্ধান্ত নেব আজকের থেকে আর জীবনে কখনো মিথ্যা কথা বলবো, মিথ্যাবাদী লোকদের নেতৃত্ব মানবো। যারা মিথ্যা কথা বলে, যারা বেনামাজি, তাদের নেতৃত্ব মানা যাবে? নেতৃত্ব মানা যাবে না। ইমাম যদি নামাজ পড়ায়, যে ইমাম আপনি ইমাম বানিয়েছেন যাকে, সেই বেচারি নামাজ পড়াচ্ছে কিন্তু বিড়ি খায়, নামাজ পড়বেন? নামাজ পড়বেন না। ইমাম যদি নামাজ পড়াতে নিয়ে যদি নামাজের মধ্যে ইচ্ছা করে যদি সূরা ফাতিহাটা আগে না পড়ে যদি কুলহু দিয়ে শুরু করেন, আপনি তার পিছনে নামাজ পড়বেন নাকি? নামাজ পড়বেন না। বলবেন ইমাম ভুল হয়ে গেছে, আল্লাহু আকবার, ঠিক করো, সূরা ফাতিহাটা আগে পড়ো।
বারবার আপনি তাই বলবেন, তিনবার চারবার করে লোকমা দিবেন। এরপরও যদি কোনো ইমাম যদি ঠিক না হয়ে যদি সে বারবার কুলহু দিয়ে শুরু করে, কুলহু চেনেন তো নাকি? অনেকে কুলহু চেনে কিন্তু সূরা ইখলাস চেনে না, এজন্য কুলহু কইছি। আমার বন্ধুগণ, তাহলে ইমাম সাহেব শুধু নামাজের ভিতরে সূরাটাকে একটু আগে পড়ে করে দিয়েছে, এই জন্য আপনি তাকে মানতেছেন না। বিড়ি খাচ্ছে মানতেছেন না। ইমাম যদি ইচ্ছা করে যদি বারবার সূরা ইখলাস দিয়ে শুরু করে, সেই সময় আপনি আর নামাজ পড়বেন না, বরঞ্চ আপনি সেই ইমামটাকে দায়িত্ব হলো মসজিদ থেকে ঘাড় ধরে বের করে দেওয়া, কারণ সে লঙ্ঘন করেছে কার বিধান। নামাজের ইমাম যদি কোনো ভুল করে, সেই ভুল আপনি ধরতে পারতেছেন, কিন্তু সমাজের যারা নেতৃত্ব দিচ্ছে, যারা নামাজ পড়ে না, যারা ইসলামের পক্ষে কথা বলে না, যারা মদকে প্রমোট করে, জেনাকে যারা প্রমোট করে, এই সমস্ত বেনামাজি চরিত্রহীন লম্পট নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, জুতা মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। খুব ভালো আওয়াজ অস্পষ্ট কিন্তু মেজাজ সুস্পষ্ট, তাই না? আওয়াজ অস্পষ্ট কিন্তু মেজাজ সুস্পষ্ট, খুব সুন্দর। বলি আলহামদুলিল্লাহ।
চলে যাবেন।
সম্মানিত ভাইয়েরা, বহু কথা আছে, এখনো অনেক কথা জমা আছে, আমরা শুনবো ধৈর্য সহকারে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন ঈমান আনো আল্লাহর উপরে, নবীর উপরে। নাম্বার 3 হলো এই নূরের উপরে তোমরা ঈমান আনো, এই নূরকে মেনে চলো। এটার নাম কি বলেন? নূর। এটার নাম কি? এখানে কি বলা হয়েছে বলেন? নূর। নূর মানে হলো আলো। এই আলোটাকে মেনে নাও। তাহলে আজকে আমরা আরেকটা নাম কোরআনের শুনে নিলাম। এই কোরআনের নাম হলো নূর, এই কিতাবের নাম হলো হুদা, এই কিতাবের নাম হলো শিফা, এই কিতাবের নাম হলো ফুরকান। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে ফুরকান করেছেন, অর্থাৎ হক এবং বাতিলের মধ্যে যে পার্থক্য সৃষ্টি করে দেয় যে কিতাব, তার নাম হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা বৈধ, কোনটা অবৈধ, সব কোরআনে অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফুরকান হলো কোরআনের নাম। আর একজন সাহাবীকে ফারুক খেতাব দেওয়া হয়েছে, সেই ফারুকটাকে বলেন তো, বলেন কে? বলেন কোন ফারুক? ওমর ফারুক। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মক্কা। বলেন বাড়ি কোথায়? আর শুয়ে আছেন কোথায়? বলেন বলেন মদিনা। শুয়ে আছেন মদিনা। এগুলো জানা দরকার। শুয়ে আছেন মদিনা, বাড়ি হলো মক্কা, নাম হলো ওমর ইবনুল খাত্তাব, কিন্তু ফারুক হলো তার খেতাব। কেন হলো, কি জন্য হলো? ওমর ফারুক এমন একজন শাসক ছিলেন যিনি সত্য মিথ্যাকে পার্থক্য করে বিচার করতে পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুকের ইতিহাসগুলো জানার দরকার আছে না নাই? বহুদিন আগে হবে এই সিরাজগঞ্জ জেলায় এক মাহফিলে বললাম, ওমর ফারুককে কে কে চিনেন, কে কে জানেন? সামনে থেকে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় বলে, হুজুর ওমর ফারুককে আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বুঝলেন? আমার বন্ধুগণ, সেই ওমরের কথা বলছি না, এমন ওমর যে ওমরের ব্যাপারে রাসূল নিজে বলেছেন আমার ওমর জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ওমর কি জান্নাতি? কিন্তু ওমর নিজেকে সন্দেহের মধ্যে রাখতেন, ওমর কাঁদতেন ছোট মানুষের মতো, নামাজের মধ্যে কাঁদতেন। মুনাফিকদের তালিকা ছিল এক সাহাবীর কাছে, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে মুনাফিকের তালিকা ছিল। মুনাফিকের তালিকাগুলো মাঝে মাঝে গিয়ে ওমর ফারুক গিয়ে বলতেন, ভাই হুযায়ফা দেখো তো আমার নবী যে মুনাফিকের তালিকা তোমার মধ্যে তোমার কাছে রেখে দিয়েছেন, দেখো তো মুনাফিকের তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে নাকি? কি আফসোস, কি টেনশন করতেন তারা। এত বড় ইমানদার মানুষ, কি পেরেশানের মধ্যে তাদের সময়গুলো কেটে গেছে। রমজান মাস পার হয়ে গেছে, ঈদের দিন নামাজ পড়াবেন খলিফা ওমর ফারুক, সব ঈদগাহের ময়দানে হাজির, কিন্তু ইমাম নাই। এসে দেখেন ইমাম ওমর ফারুক তার বাড়ির মধ্যে সেজদায় পড়ে ডুকরে ডুকরে কাঁদতেছে। নামাজ যখন শেষ হয়ে গেছে বলতেছে, ওমর তুমি এই জায়গায় কি করো? তোমার জন্য তো নামাজ আমরা বন্ধ করে রেখেছি, নামাজ পড়াবো, নামাজ পড়বো কখন? তুমি চলো, আজকে ঈদের দিন তুমি কেন কান্নাকাটি করছো? ওমর ফারুক বলছেন, ভাইরা তোমরা মনে হয় রমজানের 30টা রোজার মধ্য দিয়ে আল্লাহর কাছ থেকে নিশ্চয়তা পেয়েছো, তোমাদের গুনাহগুলো মাফ হয়ে গেছে, কিন্তু আমি ওমর তো নিশ্চয়তা পাই নাই আমার গুনাহগুলো মাফ হলো কিনা। এই হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন সাহাবীর জীবন যদি কোনো মানুষ ফলো করে সে জান্নাতি। আল্লাহু আকবার। ইক্তাদাইতুম, তুমি যদি এদের ইক্তেদা করো তুমি হেদায়েত পেয়ে যাবে। আস-সাহাবাতু সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতো, জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, আমার পরে যদি নবীর সিলসিলা যদি জারি থাকতো, নবুয়তের ধারা যদি চালু থাকতো, আমার পরে নবী হওয়ার মতো একজনকে আল্লাহ রাব্বুল আলামিন উপযুক্ত যোগ্যতা দিয়েছেন, লাকানা ওমর, আল্লাহ তাআলা ওমরকে নবী বানাতেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরে ফারুক তিনি ছোটখাটো কোনো শাসক ছিলেন না, তিনি শাসন করেছেন কি দিয়া? ফুরকান। কি দিয়া? ফুরকান দিয়া ফারুক শাসন করেছেন। ফুরকান দিয়া ফারুক শাসন করেছেন। কি শাসন তিনি করেছেন, কি শাসক তিনি ছিলেন, চিন্তা করেন কি তাকওয়া তার মধ্যে কাজ করেছে, কি সত্য মিথ্যা তিনি যাচাই করেছেন। দেখেন আমার বন্ধুগণ, রাষ্ট্রের পক্ষ থেকে কিছু মধু এসেছে তার কাছে, সেই মধুগুলো ভাগ করতে হবে প্রতিবেশীর মাঝে সমান করে ভাগ করে দিবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, এক বোতল মধু পেয়েছেন, সেই মধুর বোতলটা নিয়ে এসে বউকে বললেন, বউ আমার, এই যে মধুর বোতল, এই মধুর বোতলটা তুমি সমান ভাগে ভাগ করে, মধুগুলোকে ভাগ করে সমান করে প্রতিবেশীর হাতে হাতে দিয়ে দাও। হাতে বোতল দিয়েছেন, পরক্ষণেই বলছেন, স্ত্রী আমার, রাগ করো না, তোমাকে আমি ভাগ করতে দেব না, তুমি আমাকে বোতলটা ফেরত দিয়ে দাও। এই আচরণ যদি কোনো স্বামী স্ত্রীর সঙ্গে করে, স্ত্রী কি খুশি হবে না নারাজ হবে? অখুশি হয়ে যাবে। তিনি স্ত্রীর হাত থেকে বোতলটা নিয়ে নিলেন, আরেকজন প্রতিবেশীর হাতে দিয়ে বললেন, ও প্রতিবেশী, এই যে বোতল আছে, এই বোতল থেকে তুমি সমান করে মধুগুলো ভাগ করে সবার হাতে হাতে দিয়ে আসো, আমাকে এক ভাগ দিয়ে দিবা। তার অংশের যে মধু, সেই মধুটা নিয়ে স্ত্রী হাতে নিয়ে বলছেন, স্ত্রী আমার, আল্লাহর কসম করে বলে আমি তোমাকে সন্দেহ করিনি, তুই বেশি করে নেবে আমি এটা কখনো ভাবিও নাই। এবার স্ত্রী বলছেন, আমার স্বামী আমিরুল মুমিনিন, কিন্তু আপনি আমাকে ভাগ না করতে দিয়ে অন্যজনকে ভাগ করতে দিলেন কেন? এই জন্য আমি মন খারাপ করেছি। সঙ্গে সঙ্গে সাইয়েদনা ওমর ফারুক বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি, কিন্তু আমি তোমাকে এই জন্য ভাগ করতে দিলাম না। পরে চিন্তা করে দেখলাম মধু তো তরল জিনিস, এই মধু ভাগ করতে নিয়ে যদিও তুমি কোনোদিন কম বেশি করবে না, কিন্তু মধু ভাগ করতে নিয়ে কিছু মধু তোমার হাতে লেগে যাবে, সেটা 2 ফোঁটাও হতে পারে, 3 ফোঁটাও হতে পারে। এই মধুটা ভাগ করবে কেমনে? এতটুকুন মধু আমাদের ভাগে বেশি আসুক, আমি চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্ব আমার অন্যজনকে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে।